hello guys, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবং এটা আমার বড় ভিডিও। আপনাদের সঙ্গে আমি অনেক দিন ফ্যামিলি নিয়ে কথা বলিনি, আপনাদের বৌদিকে নিয়ে। আজকে দেখুন আমরা মুড়ি খাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আপনাদের বৌদি মুড়ি খাচ্ছে। দেখুন আমার বৌদি খাইয়ে দিচ্ছে, আমি এখন খাবো না, আমি এখন ভিডিও করছি। দেখুন বৌদি কত ভালোবাসে। তো আপনাদের বউ যদি এরকম করে ভালোবাসে, মুড়ি খাইয়ে দিতে পারবেন অবশ্যই। তো বন্ধুরা সবাই ভালো আছেন। তো দেখুন আমি আজকে অনেক কষ্ট করে ইউটিউবে করছি, অনেক আশা নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে আপনাদের দিকে ডান্স এবং পারফর্ম করে আপনার দিকে দেখাই বন্ধুরা। তো আমাদের পারফর্মগুলো কেমন লাগছে অবশ্যই আমার দিকে কমেন্ট করবেন এবং লাইক করবেন বন্ধুরা। আপনারা লাইক করতেই ভুলে যাচ্ছেন কেন? আমি কি এতই দেখতে খারাপ, এতই কি খারাপ ভিডিও বানাচ্ছি বন্ধুরা আমি? তো আমার দিকে লাইক করুন বন্ধুরা। একটা ভিডিও বানাতে অনেক অনেক কষ্ট হয় বন্ধুরা। একটা ভিডিও বানাতে গেলে 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম লেগে যায় বন্ধুরা, একটা শর্ট ভিডিও বানাতে। তো বন্ধুরা আপনারা পাশে আছেন, পাশে থাকুন বন্ধুরা। প্লিজ আপনারা লাইক করুন এবং কমেন্ট করবেন, এবার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। প্লিজ এই গরিব মানুষের দিকে সাপোর্ট করুন। দেখুন আজকে আমি ইউটিউবে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমি অল ফ্যামিলি নিয়ে ভিডিও করতে এসেছি। দেখুন তো আপনাদের বৌদি কিছু কথা বলবে অবশ্যই, তো কিছু উনি বলবে অবশ্যই।
এখন ভালো আছো সব? আমিও ভালো আছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকবে। দাদাকে কমেন্ট করে জানাবে, শেয়ার করে জানাবে আমাদের ভিডিওটা কীরকম লাগছে, একটু শেয়ার করে কমেন্ট করে জানাবে। আর দাদাকে একটু সাপোর্ট করবে। দাদা তো বাড়িতে থাকেনি, কলকাতায় থাকে, আমরা বাড়িতে থাকি, ভিডিওতে এরকম আমরা করতে পারি না, দাদা করে। ঠিক আছে, টাটা।
তো দেখুন আপনাদের বৌদি আপনাদের সঙ্গে কথা বললো অবশ্যই। প্লিজ বন্ধুরা সাপোর্ট করুন। এইভাবেই আপনারা পাশে আছেন, এইভাবেই আগামী দিন পাশে থাকবেন। যারা যারা পুরনো ভিউয়ার্স রয়েছেন এবং যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, ওনার দিকে আমি thank you so much, thank you so much. তো সবাইকে রাজামাঝি ফোর্স, রাজামাঝি চ্যানেলে আপনার দিকে প্রত্যেককেই সুস্বাগতম জানাই এবং welcome জানাই সবাইকে রাজামাঝি চ্যানেলে। তো বন্ধুরা আমাকে সাপোর্ট করুন, আমাকে ভালোবাসুন, আমার ভিডিও দেখুন, ভিডিও অবশ্যই লাইক করবেন বন্ধুরা। লাইক করতে আপনারা প্রত্যেকেই ভুলে যাচ্ছেন। তো দেখুন আমাদের এখানে দেখুন পালং শাক, আমাদের এখানে পালং শাক আবার রান্না হবে দুপুরে। আবার কলমি শাক দিয়ে পালং শাক দিয়ে কোনোদিন ডালনা খেয়েছেন? আজকে আমাদের হবে অবশ্যই কলমি শাক পালং শাক দিয়ে ডালনা হবে। তো দেখুন আমি তো প্রত্যেক দিনই আপনাদেরকে ডান্স দেখাই অবশ্য। প্রত্যেক দিন আমি আপলোড করে ভিডিও আপলোড করি, অনেক কষ্ট করে, অনেক মেহনত করে। তো আজকে আমি ইচ্ছা হয়েছে আপনাদের সঙ্গে কথা বলছি। তো অনেক অনেক দিন কথা বলিনি, আপনাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আমাদের কথা এবং আমাদের ব্যবহার এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখুন 1 নম্বর কেন বলুন তো আজকে আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না? 1 নম্বর আমরা গরিব বলে, 2 নম্বর আমরা ভালো দেখতে নয় বলে, 3 নম্বর আমরা ভালো ভিডিও আপলোড করতে পারি না বলে, 4 নম্বর আমরা একদম একদম অসহায় বলে আজকে আমাদের টাকা পয়সা নেমে, 5 নম্বর আমরা ভালো কিছু ভিডিওতে দেখাতে পারিনি বলে তার জন্য আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়নি নাকি বন্ধুরা? তো বন্ধুরা আমাকে সাপোর্ট করুন, ভালোবাসুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা আজকে দেখুন, আজকে প্রচুর মানুষ ইউটিউবই করে। দেখুন এখনও আমাকে অনেক মানুষ অনেকেই বলে, কিরে বন্ধু তুই টাকা পেয়েছিস, টাকা পেয়েছিস। অনেক আজকেই আমি বাজারে গিয়েছিলাম, অনেক মানুষ বলছে ভিডিওগুলো খুব ভালো হচ্ছে, কিন্তু টাকা পাচ্ছ, টাকা পাচ্ছ? আমি বলছি হ্যাঁ আমি টাকা পাচ্ছি এখনও। বন্ধুরা আমি সত্যি এখনও ইউটিউব থেকে এখনও কিছুই পাইনি অবশ্য। তো কি ভুল আমি নিজেই জানি না অবশ্যই। তো কবে পাবো, কবে খুশি হবো? তো আমি প্রথম যখন পেমেন্ট পাবো অবশ্যই আপনার দিকে প্রত্যেককে অবশ্যই দেখাবো অবশ্যই। তো সেই অপেক্ষায় থাকুন, সেইভাবে আপনারা সাপোর্ট দিন। আপনাদের জন্যই কিন্তু আজকে আমার অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে বন্ধুরা, অনেক লাইক আসছে। তো আপনারা এইভাবেই পাশে আছেন, এইভাবেই সাপোর্ট করবেন। তো প্লিজ বন্ধুরা সাপোর্ট করুন, আমি যেন এনাদের মুখে আমি এবং আমার দুটো মেয়ের মুখে যেন আমি হাসি ফোটাতে পারি। আমার মেয়েরা স্কুল গিয়েছে অবশ্য, ওনারা স্কুল থেকে এসে অবশ্য আপনাদের দিকে ভিডিও করে দেখাবে অবশ্যই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার বয়স্ক রয়েছে, যারা আমার বয়স্করা আমার ভিডিও দেখে, ওনাদের চরণে আমি শত কোটি প্রণাম জানাই এবং যারা আমার বয়সে রয়েছে ওনার দিকে আন্তরিকভাবে ভালোবাসা জানাই এবং আমার চ্যানেলে ওনার দিকে সুস্বাগতম জানাই। তো প্রত্যেকের জন্যই আমি ভিডিও বানাই বন্ধুরা, প্রত্যেকেই আমার ভিডিও দেখতে পারেন, ছোটো থেকে বড় থেকে বুড়ো থেকে সবাই আপনারা। আরে বন্ধুরা, গরিব হয়েছি কোনো অপরাধ নয়। হ্যালো বন্ধুরা, গরিব হয়ে আছি অপরাধ নয়, কিন্তু গরিব হয়ে বেঁচে আছি এটাই আমাদের অপরাধ। আমরা মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব বন্ধুরা। জীবনে একবারই আমাদের জন্ম হবে, এরপর আর জন্ম হবে না। এবার কি হব মরে গেলে আমি নিজেও জানি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। তো সবাই অল ভিভাস। তো টাটা, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। বৌদি টাটা বলছে।
টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করে জানাবে। আমরা গরিব বলে তাই হচ্ছে কি মনে ধরতেছে না।
তো tata, wish you all the best.